আসসালামু আলাইকুম। অনেক তো নিজে স্ক্রিপ্ট লিখি, মন গড়া গল্প আপনাদেরকে শোনাই, কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা বাস্তব কথা বলতে চাই, আমার জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা। আমার বাবা, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা কোনো ভালো কোনো জিনিস খেতেন না, ভালো একটা জামা কাপড় পরতেন না, শুধু আমাকে খাওয়ানোর চেষ্টা করতেন। মাঝে মাঝে বাবার উপর অনেক রাগ হতো, অনেক বিরক্ত হতাম, কেন বাবা এই কাজটা করে, ওনার কি খেতে মন চায় না? আজকে আমার এই কথাটা বুঝতে অনেক দেরি হয়ে গেল। আজকে আমার কাছে আমার বাবা মা নাই, কিন্তু এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আমাকে একটি কন্যা সন্তান দান করেছেন। এখন আমি বুঝি খাওয়ার ভিতরে সুখ নাই, খাওয়ানোর ভিতরেই সুখ। আমি যখন আমার মেয়েকে ভালো একটা কিছু দিতে পারি বা আমার মেয়েকে ভালো একটা কিছু খাওয়াতে পারি, তখন আমার মনটা আত্মতৃপ্তিতে ভরে যায়। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, অবশ্যই যারা বাবা বা মা আছেন আপনারা বুঝবেন। তাই বাবা মা বেঁচে থাকতে তাদের সাথে অবহেলা করবেন না, ওদেরকে ভালোবাসুন। নিজের ছেলেকে যতটুকু ভালোবাসুন, যদি সম্ভব হয় তার চাইতে বেশি ভালোবাসুন, কারণ বাবা মার কোনো তুলনা হয় না। বাবা মা খেয়ে না খাইয়ে, পরে না পরিয়ে শান্তি পান। তাদেরকে ভালোবাসুন, তাদেরকে সম্মান করুন, তাদেরকে ইজ্জত করুন। আল্লাহ তাআলা আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।